জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সঙ্গে থাকুন। আজকের বিষয় খুব সুন্দর, খুব গুরুত্বপূর্ণ বিষয়। শ্রাবণ মাসে আপনারা যদি এই সমস্ত প্রাণীদের দেখেন বা গৃহে আসে, এই সমস্ত মানুষ যদি আপনার গৃহে আসে, আপনাকে আশীর্বাদ করে, তাহলে গৃহে সুখ শান্তি আসে। এটা আমার কথা নয়, মাতা পার্বতী ভোলেনাথ কথোপকথন করেছেন, আর সেই কথোপকথন পুরাণে বর্ণিত আছে। একবার মাতা পার্বতী ভোলেনাথকে বলছেন, আচ্ছা, শ্রাবণ মাস ভোলেনাথের মাস, আর এই মাসে মানুষ তাদের মঙ্গলের জন্য অনেক কিছু পালন করে। তো সেরকমই তাদের গৃহে যদি এই রকম ধরনের প্রাণীরা আসে বা তারা যদি এরকম ধরনের প্রাণীদের দর্শন করে, তাদের গৃহে যদি এরকম ধরনের মানুষ আসে, তাহলে সত্যিই কি তাদের মঙ্গল হয়? তারা কাজে সফলতা পায়? প্রভু দয়া করে বলুন। তখন মহাদেব বলছেন যে অবশ্যই, এরা তো আমারই দূত, মানুষের গৃহে যায়। যে সমস্ত মানুষ ভাগ্যবান হয় তারাই এই রকম প্রাণীদের দর্শন পায় এই শ্রাবণ মাসে, এরকম মানুষের দর্শন পায় এই শ্রাবণ মাসে। কিন্তু মানুষ যদি এই রকম প্রাণীদের সাথে খারাপ কিছু করে, তাদেরকে অত্যাচার করে, মারধর করে, দূর দূর করে বাড়ি থেকে তাড়িয়ে দেয়, তাদের গৃহে কোনোদিনও সুখ শান্তি আসে না। তো অনেক মানুষই আছেন যারা জানেন না, তারা জেনে নিন অবশ্যই কোন প্রাণীরা গৃহে এলে শুভ আর কোন মানুষ গৃহে এলে শুভ। তার আগে আমি বলবো আপনাদেরকে, এই শ্রাবণ মাসে অবশ্যই কিছু জিনিস আছে নিষ্ঠার সঙ্গে পালন করতে হয়। যেমন এই শ্রাবণ মাসে প্রাণী হত্যা করতে নেই, প্রাণীজ জিনিস গ্রহণ করতে নেই, মানে খেতে নেই, গাছপালা অকারণে কাটা, আঘাত করা উচিত নয়, মানুষকে গালিগালাজ করা, তাদের সঙ্গে খারাপ ব্যবহার করা এই মাসে করা উচিত নয়।
এই মাসে অন্ততপক্ষে একটা সোমবার মহাদেবের ব্রত পালন করা ভালো, গৃহের জন্য খুব ভালো, খুব মঙ্গল। সংসারে স্বামী সন্তান সকলকে নিয়ে সুখে শান্তিতে থাকা যায়, মহাদেবের আশীর্বাদ পাওয়া যায়। তো কিভাবে মহাদেবের আশীর্বাদ পাবেন এই শ্রাবণ মাসে, আমি আপনাদেরকে পরের ভিডিওতে বলে দিচ্ছি। এই শ্রাবণ মাসে আপনারা অবশ্যই খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়বেন, অধিক রাত্রি পর্যন্ত জাগরণ করবেন না। আর একটু শিব মন্ত্র জপ করবেন যখন আপনার সময় হবে তখনই। যদি মনে করেন রাত্রে শুতে গেছেন, শুয়ে পড়েছেন, তারপরেও আপনি শিব মন্ত্র জপ করে নিন, তারপরে ঘুমান, দেখবেন নিশ্চিন্তে ঘুম হবে। তো এবার আমি আপনাদেরকে বলবো যে দেখুন, আমার ভিডিও আপনারা যারা দেখছেন, আমার এই ধর্মীয় চ্যানেলটাকে একটা লাইক করুন, সাবস্ক্রাইব যারা করেননি তারা করুন। অনেক ভালো ভালো তথ্য আমি আপনাদের জন্য নিয়ে আসছি, আগামী দিনে আরও নিয়ে আসব। মানুষের মঙ্গলের জন্য, ভালোর জন্য যা যা কিছু করণীয় সমস্ত কিছু আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তো আর দেরি করব না, শুরু করছি। প্রথমেই আমি বলবো আপনাদেরকে যে প্রাণীটার কথা। প্রথমে প্রাণীদের কথা বলি, তারপর মানুষের কথা বলবো। প্রথম যে প্রাণীটির কথা বলবো সেটি হচ্ছে কাঠ বিড়ালি। এই শ্রাবণ মাসে যদি কাঠ বিড়ালি আপনাদের গৃহে, আপনাদের উঠানে ঘোরাফেরা করে, আপনাদের বাড়ির ছাদে ঘোরাফেরা করে, বা আপনার বাড়ির সামনে কোনো গাছ আছে, আম গাছ আছে, জাম গাছ আছে, বা কোনো গাছ আছে, সেই গাছে যদি দেখেন উঠছে নামছে, যাওয়া আসা করছে, জানবেন অত্যন্ত শুভ। আপনার গৃহে নতুন জন্ম হবে, নতুন অতিথি আসবে, জানবেন সুখবর আছে আপনার জন্য। আর এই শ্রাবণ মাসে এই শিশু যদি জন্মগ্রহণ করে, জানবেন খুব ভালো। এই শিশু একদিন বড় হয়ে একজন তৈরি হবে, যদি এইরকম কাঠবিড়ালি আপনারা দেখে থাকেন। তারপর আপনাদের গৃহে সুখ শান্তি আসবে।
এরপর যে প্রাণীটির কথা বলবো সেটি হচ্ছে রাজহাঁস। রাজহাঁস আমি জানি আপনারা বলবেন রাজহাঁস কি ঘরে ঘরে দেখতে পাওয়া যায়? দেখতে পাওয়া যায় না বলেই তো বলছি। আপনারা যদি দেখে ফেলেন, হয়তো গ্রামের দিকে দেখতে পারেন আপনারা, বা যারা শহরের মানুষ গ্রামের দিকে হয়তো দেশের বাড়ি গেছেন এই শ্রাবণ মাসে, কারোর রাজহাঁস পুষেছে হয়তো কেউ, সেরকম রাজহাঁস জলে চড়ছে দেখলেন বা কারোর বাড়িতে দেখলেন, এটাও শুভ জানবেন, দেখাটাও শুভ। বাড়িতে এলেই যে হবে এরকম নয়। আপনি দেখলেন এই রাজহাঁস এই শ্রাবণ মাসে, জানবেন এটাই অত্যন্ত শুভ। এই রাজহাঁস দেখলে যারা পড়াশোনা করছেন, যারা চাকরি বাকরি পরীক্ষা দেবেন, তাদের জন্য অত্যন্ত শুভ। মা সরস্বতীর আশীর্বাদ জানবেন। অবশ্যই রাজহাঁস দেখলে মনে মনে অন্তত প্রণাম করে নেবেন মা সরস্বতীকে, তারা সফল হবেন। তারপর এই রাজহাঁস যদি দেখেন এই শ্রাবণ মাসে, আপনি যে কাজ করবেন সেই কাজেও সফল হবেন। যে যে কাজ করছেন, যারা ব্যবসা বাণিজ্য করছেন বা যে কোনো কাজ করছেন, কাজেও সফল হবেন। আর যারা পড়াশোনা করছেন তারাও ভীষণ ভালো ফল করবেন। চাকরি বাকরি তাদের পাবার সম্ভাবনাও কিন্তু অনেকটাই থাকে এই রাজহাঁস দর্শন করলে। দর্শন পেলে, করলে মানে যদি রাজহাঁসের দর্শন পান। এরপর যে প্রাণীটির কথা বলবো সেটি হচ্ছে গরু, সাদা গরু, অবশ্যই সাদা গরু। যদি আপনার গৃহের সামনে আসে বা আপনি কোথাও যাচ্ছেন সেই রকম অবস্থায় সাদা গরু দর্শন করলেন, এটাও জানবেন অত্যন্ত ভালো। আপনার আগামী দিনে আর্থিক সচ্ছলতা আসবে, আপনি অর্থ উপার্জন করবেন আগের থেকে অনেক বেশি। আপনাদের গৃহের সমস্ত মানুষজনেরা সুস্থ থাকবে সারা বছর।
এই শ্রাবণ মাসে যদি সাদা গরু আপনার গৃহে এসে যায়, গৃহের দরজার মেন দরজার সামনে হয়তো এসে গেছে, বা আপনার বাড়ির সামনে রাস্তা আছে, রাস্তা দিয়ে সাদা গরু যাচ্ছে, দেখলেন আপনি, তাহলে গরু যদি দেখে থাকেন, আপনার বাড়িতে যদি এসে থাকে, তাহলে একটি কাজ অবশ্যই করবেন, আপনি সমস্ত কাজে সফল হবেন, শান্তিতে জীবনযাপন করতে পারবেন, দিন কাটাতে পারবেন। আমি এতটাই বলছি। গরুকে অবশ্যই, যে ওই গরুটা দেখলেন বলে ওই গরুটা যাচ্ছে বলে ওই গরুটাকেই খেতে দিতে হবে তড়িঘড়ি করে, এমনটা নয়। গরুকে, যে কোনো গরুকে একদিন হলেও কিছু খাওয়াবেন, জল খাওয়াবেন। আর শ্রাবণ মাসে যদি গরুকে পায়েস রান্না করে ঠান্ডা করে ওই পায়েস খেতে দিতে পারেন, তাহলেও ভালো, খুব ভালো। আপনি যদি চাকরি বাকরির পরীক্ষা দেবেন ভেবেছেন বা প্রস্তুতি নিচ্ছেন, তাহলে অবশ্যই গরুকে এই শ্রাবণ মাসে পায়েস রান্না করে খাওয়ান, আপনার সফলতা আসবেই এই কাজটা করলে। অনেক যে পায়েস রান্না করে খাওয়াতে হবে এমনটা নয়, আপনার সাধ্যমতো এক বাটি পায়েস রান্না করে খাওয়ান বা খড় কিনে দিতে পারেন, তাহলেও খুব ভালো, খুব শুভ। এরপর যে প্রাণীটার কথা বলবো, সেই প্রাণীটা হচ্ছে কালো কুকুর। কালো কুকুর যদি শ্রাবণ মাসে আপনার বাড়িতে চলে আসে, কোনোদিন আসে না, কিন্তু এই শ্রাবণ মাসে বিশেষ করে সোমবার আপনার বাড়িতে যদি কালো কুকুর এসে যায়, অবশ্যই তাকে দূর দূর করে তাড়াবেন না, কিছু খেতে দেবেন, জল দেবেন। জানবেন আপনার আগামী দিন খুব সুখের হবে, খুব শান্তির হবে। আপনার পরিবারে যদি অসুস্থ মানুষ থাকে, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
এই কাজটা অবশ্যই করবেন। কুকুর কুকুরটাকে অবশ্যই কিছু খেতে দেবেন, যে কোনো খাবার খেতে দেবেন, জল দেবেন। এরপর যে প্রাণীটার কথা বলবো সেই প্রাণীটা হচ্ছে পেঁচা। যে কোনো পেঁচা, সাদা পেঁচা কালো পেঁচায় কোনো যায় আসে না। যদি সন্ধ্যার সময়, ঠিক সন্ধ্যার সময় আপনার বাড়ির ছাদে আসে বা আপনার বাড়ির সামনে গাছ আছে, গাছে আসে, আপনি দেখতে পেলেন বা ডাকাডাকি করছে আপনি দেখতে পেলেন, জানবেন অত্যন্ত শুভ, মা লক্ষ্মীর কৃপা পাবেন। শ্রাবণ মাসে মাতা পার্বতীর কৃপা পাবেন যদি দেখেন। মাতা পার্বতী মা লক্ষ্মীর কৃপায় আপনার গৃহ ধনে ঐশ্বর্যে ভরে যাবে। এরপর যে প্রাণীটার কথা বলবো সেটা হচ্ছে নীলকণ্ঠ পাখি। নীলকণ্ঠ পাখি মহাদেবের দূত। এই নীলকণ্ঠ পাখি যদি কখনো এই শ্রাবণ মাসে কেন, শুধু অন্য যে কোনো সময় যদি আপনার গৃহে আসে, আপনার বাড়ির ছাদে বসে, আপনার বাড়ির সামনে কোনো গাছ আছে গাছে বসে, আপনি যদি দেখেন অত্যন্ত শুভ জানবেন। আপনার ভাগ্য সম্পূর্ণ বদলে যাবে, আর্থিক কষ্ট দূর হবে, হবেই, আপনার জীবনে সৌভাগ্য আসবেই। এই নীলকণ্ঠ পাখি যদি আপনার চোখে পড়ে যায়, আপনার গৃহে যদি আসে। এরপর বলবো টিয়া পাখি। টিয়া পাখি যদি আপনার বাড়ির মানে ওপর দিয়ে যাচ্ছে, ডাকাডাকি করছে, এই ডাকটাও যদি শোনেন এটাও শুভ অত্যন্ত এই শ্রাবণ মাসে। টিয়া পাখি যদি ডাকটাও শোনেন, চোখে যদি নাও দেখেন, যদি বুঝতে পারেন যেটা টিয়া পাখির ডাক, আর যদি চোখে দেখেন তো আরো ভালো, অত্যন্ত ভালো। টিয়া পাখি যদি দেখেন বা টিয়া পাখি ডাকাডাকি করছে শোনেন, তাহলে জানবেন টিয়া পাখি হচ্ছে প্রেমের প্রতীক। আপনাদের পরিবারের মানুষজনদের বন্ধন খুব মজবুত হবে, পরস্পরের মধ্যে ভালোবাসা বজায় থাকবে, স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক আরো গাঢ় হবে। যারা প্রেম ভালোবাসা মধ্যে যুক্ত হয়েছেন তাদের প্রেম ভালোবাসা স্থায়ী হবে।
টিয়া পাখি যদি এই শ্রাবণ মাসে দর্শন করেন বা ডাকাডাকি শোনেন, শান্তি আসবে গৃহে, আমি এতটাই বলছি। এরপর যে প্রাণীটার কথা বলবো সেটা হচ্ছে মৌমাছি। এই শ্রাবণ মাসে অনেক সময়ই দেখা যায় অনেকের গৃহেই মৌমাছি, সামনে হয়তো কোনো গাছ আছে, গাছে বাসা বাঁধে। বিশেষ করে আম গাছ যদি থাকে, আম গাছে বাসা বাঁধে বা আপনার বাড়ির ভেতরে বাসা বাঁধতে চলে এসেছে। বাড়ির ভেতরে যদি মৌমাছি বাসা বেঁধে ফেলে, এই শ্রাবণ মাসে যদি আপনার আপনি দেখছেন আপনার বাড়িতে মৌমাছি এসে বাসা বাঁধতে চাইছে বাড়ির ভিতরে, তাহলে অবশ্যই ব্যবস্থা নেবেন, সেটা ভালো জিনিস নয়। কিন্তু যদি বাসা বেঁধে ফেলেছে তাহলে তাড়ানোটাও উচিত নয় শ্রাবণ মাসে বিশেষ করে। যদি আম গাছে বা আপনার বাড়ির সামনে কোনো গাছে বাসা বাঁধে, শ্রাবণ মাসে মৌ চাক ভাঙতে যাবেন না বা মৌমাছি তাড়াতে যাবেন না বা আগুন জ্বালিয়ে দিয়ে মারতে যাবেন না, এটা করবেন না। নিজেরা একটু সাবধান সতর্কতার সঙ্গে থাকবেন। ওরা বাসা বানিয়েছে, ওরা উড়ে যাবে, আবার বাসায় বসবে, ওরা ওদেরকে যদি বিরক্ত না করেন আশা করছি কোনো আপনার ক্ষতি হবে না। কিন্তু অত্যন্ত শুভ, ভালো শ্রাবণ মাসে। এরপর যে প্রাণীটার কথা বলবো সেটা হচ্ছে সাদা বিড়াল। কালো বিড়াল আসা কিন্তু শুভ নয়। শ্রাবণ মাসে যদি কালো বিড়াল আপনার গৃহে এসে যায় তাহলে জানবেন অত্যন্তই অশুভ, খারাপ সংবাদ আসতে পারে। তো কালো বিড়াল যদি বাড়িতে আসে তাড়ানোর দরকার নেই, ও নিজে নিজে চলে যাবে। আপনি একটু রাম নাম জপ করে নেবেন বা দুর্গা নাম জপ করে নেবেন, তাহলে বিপদ কেটে যাবে। সাদা বিড়াল আসা অত্যন্ত শুভ। যদি দেখেন যে সাদা বিড়াল আপনার বাড়ির আশেপাশে ঘোরাঘুরি করছে এই শ্রাবণ মাসে, জানবেন অত্যন্ত শুভ। যদি সম্ভব হয় বিড়ালকে কিছু খেতে দিতে পারেন, আর যদি খেতে নাও দেন, তাড়াবেন না, মারতে যাবেন না, তাহলেই হবে। বা হ্যাই হ্যাই করে দূর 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 করে ছুটে যাওয়া, তার তাড়াতে যাওয়া, এই জিনিসগুলো করবেন না।
যদি গৃহের মধ্যে ঢুকে মাছ বা দুধ কিছু চুরি করে খেয়েও যায়, তাও কিন্তু তাড়াতে যাবেন না বা মারতে যাবেন না। ওই জিনিসটা যেটা মুখ দিয়ে ওটা খাবেন না, ফেলে দেবেন, সেটা হলে ঠিক আছে, কিন্তু কখনোই উচিত নয় এই শ্রাবণ মাসে বিশেষ করে মারতে যাওয়া বা মারা বা তাড়ানো। এরপর যে প্রাণীটার কথা বলবো, সেই প্রাণীটা হচ্ছে কাক। কাক যদি আপনার বাড়ির পূর্ব দিকে এসে ডাকাডাকি করে এই শ্রাবণ মাসে, জানবেন শুভ, আপনি কাজে সফলতা অর্জন করবেন। যে কাজ করবেন সেই কাজে সফলতা অর্জন করবেন। যদি পূর্ব দিকে এসে ডাকাডাকি করে বা পূর্ব দিকে এসে বসে, অত্যন্ত শুভ জানবেন। এরপর আমি আপনাদেরকে বলবো যে মানুষগুলোর কথা বলবো বলেছিলাম। আপনার বাড়িতে যদি গৌর বর্ণের বৃদ্ধ কোনো মানুষ, গৌর বর্ণের যদি ভিক্ষা চাইতে আসে, জানবেন অত্যন্ত শুভ আপনার জন্য। এরপর যে মানুষটার কথা বলবো তিনি হচ্ছেন গেরুয়া বসন পরা মানুষ। যদি আপনার বাড়ির দুয়ারে আসে, আপনি তাকে নিশ্চয়ই কিছু দেবেন, বা এই যে বৃদ্ধ বললাম এনাকেও কিছু দেবেন, ভিক্ষা অবশ্যই দেবেন, সাধ্যমতো দেওয়ার চেষ্টা করবেন, অত্যন্ত শুভ জানবেন। এরপর যেটা বলবো, যে মানুষ মানুষটির কথা বলবো, কোনো বৃদ্ধা রমণী, যে কোনো বৃদ্ধা রমণী যদি আপনার বাড়িতে এসে ভিক্ষা চায়, এটাও জানবেন অত্যন্ত শুভ। আর যদি এই বৃদ্ধা আপনাকে আশীর্বাদ করেন যে তোমার মঙ্গল হবে, তোমার মঙ্গল হবে, এরকম বলেন মুখ ফুটে আপনাকে দেখে, জানবেন মাতা পার্বতীর আশীর্বাদ আপনি পাবেন। আপনার বাড়িতে প্রত্যেক সদস্য যে যা কাজ করছে সেই কাজ খুব ভালোভাবে করতে পারবে। তবে এই বৃদ্ধা রমণীকে যদি সম্ভব হয় একটু জল মিষ্টি খাওয়াবেন, খুব মঙ্গল হবে আপনার। আর কিছু আর্থিক সাহায্য করুন।
এরকম মনে ভাববেন না যে ছলনা করে এসেছে বা অভিনয় করছে, এরকম মনে ভাববেন না। আপনার দুয়ারে এসেছে শ্রাবণ মাসে, সে কিভাবে এসেছে, ভগবান কিভাবে পাঠিয়েছে তাকে, সেটা আলাদা জিনিস, কিন্তু আপনার দুয়ারে এসেছে যখন, আপনি কখনোই এরকম মনোভাব পোষণ করবেন না। অবশ্যই তাকে আন্তরিকতার সঙ্গে জল মিষ্টি খাওয়ান খাওয়ান। যদি বাড়িতে মিষ্টি থাকে অবশ্যই খাওয়ান, যদি বাতাসাও থাকে অবশ্যই খাওয়ান, আর জল খাওয়ান। আর্থিক কিছু সাহায্য করুন, খুব মঙ্গল হবে আপনার। এরপর বলবো, আপনার গৃহে যদি কোনো ব্রাহ্মণ আসে, যদি সম্ভব হয় ব্রাহ্মণকে বাড়িতে নিয়ে এসে পুজো অর্চনা করাতে পারেন, তাহলেও কিন্তু গৃহে সুখ শান্তি মঙ্গল আসবে, ব্রাহ্মণের আশীর্বাদ পাবেন। এই শ্রাবণ মাসে যদি আপনি ব্রাহ্মণ দিয়ে বাড়ির পুজো অর্চনা একদিন হলেও করাতে পারেন, মহাদেবের পুজোও করাতে পারেন, খুব মঙ্গল আসবে, জানবেন। তো আজকে আপনাদেরকে বললাম, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করে জানান। আজকে তাহলে আসছি। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন। শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়।